জল যাত্রা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। নৌকো বেঁধে কোথায় গেল যা ভাই মাঝি ডাকতে, মহেশগঞ্জে যেতে হবে শীতের বেলা থাকতে। পাশের গাঁয়ে ব্যবসা করে ভাগ্নে আমার বলাই, তার আড়তে আসবো বেচে ক্ষেতের নতুন কলাই। সেখানে থেকে বাদরঘাটা আন্দাজে তিন পোয়া, যদু ঘোষের দোকান থেকে নেব খইয়ের মোয়া। পেরিয়ে যাব চন্দনীদ মুন্সিপাড়া দিয়ে, মালসি যাব পুঁটকি সেথায় থাকে মায়ে ঝিয়ে। ওদের ঘরে সেরে নেব দুপুরবেলার খাওয়া, তারপরেতে মেলে যদি পালের যোগ্য হাওয়া। এক প্রহরে চলে যাব মুখ চূড়ের ঘাটে। যেতে যেতে সন্ধে হবে খড়কি ডাঙার হাটে। সেথায় থাকে নওয়া পাড়ার পিসিয়ে আমার আপন, তার বাড়িতে উঠব গিয়ে করব রাত্রি যাপন। তিন প্রহরের শেয়ালগুলো উঠবে যখন ডেকে, ছাড়ব শয়ন ঝাড়ের মাথায় সুখ তারাটি দেখে। লাগবে আলোর পরশমণি পূব আকাশের দিকে, একটুখানি আঁধার হবে ফিরে। বাঁশের বনে একটি দুটি কাক দেবে প্রথম ডাক। সদর পথের ওই পাড়েতে গোসাই বাড়ির ছাদ, আড়াল করে নামিয়ে নেবে একাদশীর চাঁদ। উসু খুশু করবে হাওয়া শিরীষ গাছের পাতায়, রাঙা রঙের ছোঁয়া দেবে দেউল চূড়োর মাথায়। বষ্টমী সে ঠুন ঠুন বাজাবে মন্দিরা, সকালবেলার কাজ আছে তার নামে শুনিয়ে ফিরা। হেলে দুলে পোষা হাঁসের দল যেতে যেতে জলের পথে করবে কোলাহল। আমরাও পথ হাঁসের যে পথ জলের পথে যাত্রী, ভাসতে যাব ঘাটে ঘাটে ফুরোবে সেই রাত্রি। সাঁতার কাটবো জোয়ার জলে পৌঁছে উজিরপুরে, শুকিয়ে নেব ভিজে ধুতে বালিতে রোদ্দুরে। গিয়ে ভজন ঘাটা কিনবো বেগুন পটল মূলো, কিনবো সজনে ডাঁটা। পৌঁছবো আট বাঁকে, সূর্য উঠবে মাঝ গগনে, মহিষ নামবে পাঁকে। কোকিল ডাকা বকুল তলায় রাঁধবো আপন হাতে, কলার পাতায় মেখে নেব গাওয়া ঘি আর ভাতে। মাখনা গায়ে পাল নামবে, বাতাস যাবে থেমে, বন ঝাউ ঝোপ রঙিয়ে দিয়ে সূর্য পড়বে নেমে। বাঁকা দিঘির ঘাটে যাব যখন সন্ধে হবে, গোষ্ঠে ফেরা ধেনুর হাম্বা রবে। ভেঙে পড়া ডিঙির মতো হেলে পড়া দিন, তারা ভাসা আঁধার তলায় কোথায় হবে লীন।